তো গাইজ এই যে আমাদের পায়েলকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য অ্যারেঞ্জ করা হচ্ছে, মানে সকাল থেকে একটু আমরা ব্যস্ততার মধ্যেই ছিলাম, তার মধ্যেও এইটুকু অ্যারেঞ্জ করা হয়েছে মোটামুটি। Hello everyone, welcome to my new blog. তো গাইজ আজকে হয়েছে রবিবার আজকে বাজে ওই 12:30 মতো। তো সকালবেলা কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো এর আমার শ্বশুর মশাইয়ের একটু শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য তাকে আমি নিয়ে গেছিলাম, আমরা এতে নিয়ে গেছিলাম, তমলুক নিয়ে গেছিলাম, তমলুক থেকে এক্ষুনি এসেছি।
আসতেছি। হ্যাঁ যাচ্ছি।
আর তারপর জেঠুর বাড়িতে ঠাকুর এসেছিল, সেটা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য ঠিকমতো ব্লগও করতে পারেনি। তো পূজা এই পাশে আছে, ও মানে কিছু করছে না, মানে ঠান্ডার জন্য কোথাও বেরোচ্ছে না। আমিও ঠান্ডার জন্য এই যে জ্যাকেট ফ্যাকেট পরে বসে আছি।
পুরা ঠান্ডায় পুরো জমে গেছি।
এক্ষুনি তমলুক থেকে জাস্ট এসেছি। তো দেখা যাক এবার কিছু করা যায় কিনা। তারা পায়েলের বিয়ে নিয়ে সে তারাও সব ব্যস্ততার মধ্যেই আছে, এখন কি কি অ্যারেঞ্জ করেছে না করেছে তো সেগুলো মানে রেডি করতে হবে।
বিয়ে নিয়ে প্রচুর এক্সাইটেড।
তো বিয়েতে পূজা প্রচুর এক্সাইটেড। কি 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 কেনাকাটা হলো সব? হ্যাঁ, কিছু কেনাকাটা হয়েছে?
কিছু হয়েছে এখনো হয়নি।
মানে কেনাকাটার এখনো কমপ্লিট হয়নি, মানে যত কিনা এখনো কমপ্লিট হয়নি। দেখি এখন আর কি কি কেনাকাটা হয়। তো চলো আজকে যেহেতু আমাদের একাদশী, তো খাবার দাবার কিছু হবে না, মানে টুকটাক ফল টল খেয়েই থাকতে হবে। তো চলো ওইদিকে মাও ডাকছে, দেখি কি ফল টল টুকটাক খেয়ে মোটামুটি একটু তরকারি করবো।
আজকে পায়েলকে আমাদের বাড়িতে নিয়ে যাব আবরা ভাত খাওয়ানোর জন্য।
ও তো তাহলে দর্শকদের তো বলে দিবে তো যে পায়েলকে নিয়ে যাবে বলে মনে প্ল্যান করছো নাকি? হ্যাঁ, মনটা খারাপ কেন? বলবে তো, বলে তো, বলো বলো,
তো পায়েলকে আজকে নিয়ে যাব আবরা ভাত খাওয়ানোর জন্য কালকে।
ওইদিকে বলো। হ্যাঁ, তো আমরা নিয়ে যাবো পায়েলকে, নিয়ে যাবো প্ল্যান করছি। দেখি আজকে যদি নিয়ে যাওয়া হয়, ভাবছি যে ওকে নিয়ে যাব, তার কারণ ও তো একলা যাওয়া আসাটাও মানে অসুবিধা হচ্ছে। তোকে আমরা ভাবছি যে সাথে করে নিয়ে চলে যাব, তো নিয়ে যাব আর কালকে ওকে দিয়ে যাবো আর কি। তো এইভাবে করেই চলবে। তো চলো এখন আপাতত দেখি ওইদিকে কি রান্না বান্না কি হয়েছে নাকি। রান্না বান্না বলতে ওই আর কি নিরাম একটু তরকারিও খেয়ে নিতে হবে আর কি। তো চলো নিচে চলো। তো যাচ্ছি এখন নিচে। চলো এদিকে সব কি করছে সব। বাবা এখন একটা তালা নিয়ে এসেছিল, মনে মনে ভাবছে যে তালাটা সেটিং হয়নি, কি যে করা যাবে না।
কি তালা কিনছে আজকে?
একটা তালা নিয়ে এসছে, হ্যাঁ এখানে একটা তালা লাগাবে প্ল্যান করছে।
আজকে
এবার সেই তালাটা কি সেটিং হয়নি নাকি, কি হয়েছে কি দেখি।
কি তালা?
বাবা একটা তালা কিনে নিয়ে এসেছিল, তালাটাকে দুবার চেঞ্জ করছে, এখনো পর্যন্ত সেটিং হয়নি, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কি করছে দেখি দাও, কি হচ্ছে দেখি, সেট হয়নি। তুমি তো বাইরের দিক থেকে লাগাবে তো।
এই যে কি তালা নিয়ে এসেছে, তালা কি সেটিং হয়নি না কি হয়েছে?
এমন ভুলভাল কাজ করছি না, এই পাতা বাঁকা আছে, বাঁকা দেখো মানে
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। তো এইদিকে বাবা একটা তালা নিয়ে এসেছিলো মেন গেটে লাগাবে বলে, সে তালাটা সেট ঠিক মতো হচ্ছিল না। তো ওইটা নিয়েই আমরা সবাই মিলে বলছি যে তালাটা মনে হয় চেঞ্জ করতে হবে, তালাটা ঠিক মতো নেই। তো বাবাকে বললাম একটু অন্য টাইপের তালাটা নিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি কী হয়েছে, ওইটা ঠিক মানে যে গ্রিলের মধ্যে যে হোলটা আছে ওইটা ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না আর কি, তাই নতুন করে একটা তালা আনার জন্য বাবাকে আবার বললাম। একাদশীর খাবার। স্বাগতা তো স্বাগতা ঠান্ডা স্নানই করছে না। স্বাগতা স্নান করবি নি?
কেমন
স্বাগতা বলে ভালো লাগেনি, ও কোথা থেকে ঘুরে ঘুরে এলো, বলছে ভালো লাগেনি। চলো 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 একাদশীর খাবার খেয়ে নাও। গুড মর্নিং এভরিওয়ান। তো গাইস কালকের ব্লগটাকে আজকে কন্টিনিউ করছি, তার কারণ কালকে আর ব্লগ করতে পারিনি, তার কারণ পায়েল জামাই তাদেরকে নিয়ে এসেছিলাম, ওই সব নিয়ে একটু ব্যস্ততার মধ্যেও ছিলাম, আর ব্লগ করা হয়নি। তো আজকে পায়েল ওরা সব ঘুমোচ্ছে এখন, আমরা আইবুড়ো ভাত খাওয়ার প্ল্যান করছিলাম, তো তার জন্য আমি যাবো একটু মার্কেটে, ওখান থেকে কিছু বাজার টাজার করে নিয়ে আসি, তারপর আমরা কিছু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করবো। চলো দেখি কিছু বাজার টাজার করে নিয়ে আসি এখন। এক্ষুনি মার্কেট থেকে এলাম, এই যে সবজি টবজি নিয়ে এলাম, এই যে কাটাকাটি চলছে সব। ওই যে ম্যাডাম নিজের বিয়েতে নিজেই প্রিপারেশন নিচ্ছে সব কিছু, সেটাই ভালো। এই যে সবজি টবজি নিয়ে এসে এদিকে পূজা ম্যাডাম কি করছে, পূজা ম্যাডামও ব্যস্ত সকাল সকাল। তাই এই যে স্বাগতা স্কুলে যাবে, তার জন্য তাকে রেডি করতে হবে, ওকে আগে ছেড়ে দিয়ে তারপরে এদিকে রান্না বান্নাগুলো করা হবে। তো গাইজ এই যে চলে এসেছি আমাদের মদনমোহন ঠাকুরের মন্দিরে। তো এই মন্দিরে এসে আমরা বায়না করে দিয়ে এলাম যে ঠাকুর আমরা বাড়িতে নিয়ে আসবো, বাড়িতে একটু আমরা ঠাকুর নিয়ে এসে অনুষ্ঠান করব প্ল্যান করছি। এই যে এখনই মন্দির থেকে এলাম, এদিকে যে সব অ্যারেঞ্জ করা হচ্ছে পায়েলকে আইবুড়ো ভাত খাওয়ানোর আয়োজন। চলো চলো চলো। আচ্ছা আচ্ছা, যে খাবে সে হচ্ছে মুখ লুকিয়ে দিচ্ছে কেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সে এখন মুখ দেখাবে নি বলছে, ঠিক আছে না।
কাকে দেখাবে? জামাইকে
হয়েছে, সাজানো হচ্ছে। মা ধূপটা জ্বেলে দাও, চলো।
চন্দন আছে, ধূপ জ্বালো, চন্দন ভোগ।
দুটা ধূপ জ্বালো, এখান থেকে একটা মন্দিরে দিয়ে আসো।
ওই দুটো কেন
দুটা ধূপ জ্বালো, একটা
তো এই যে ওরা সবাই মিলে একটু একটু করে সাজানোর চেষ্টা করছে। অ্যাকচুয়ালি আমি তো বাড়িতে ছিলাম না, সেই মন্দিরে চলে গিয়েছিলাম। তারপরে এসে দেখছি যে ও দু বোন মিলে একটু একটু করে সাজিয়ে মোটামুটি ম্যানেজ করছে ওখানে। তো এখনও পায়েল গেছে এতে মন্দিরে এসছে, মন্দিরে ধূপ দিয়ে প্রণাম করে তারপরে সকলের কাছে আশীর্বাদ নেবে। তো তোমরাও গাইস সবাই আশীর্বাদ করো যেন ও যেন দাম্পত্য জীবনে সুখী হয়, সবাই যেন ভালো থাকে, এটাই আমাদের কামনা।
তো এখনও সবাইকে প্রণাম করছে, প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে। তো অ্যাকচুয়ালি এই ব্যাপারটা কোথাও না কোথাও আমরা অনেক সময় ইমোশনাল হয়ে যাই যে জীবনটা হয়তো এরকমই, বা মেয়েদেরকে তো এইভাবে করেই যেতে হয় এখন, সেটাই তো স্বাভাবিক, এখন কিছু করার থাকে না, এটাই আমাদের প্রকৃতির নিয়ম। তো যাই হোক, এইভাবে করে আমরা মোটামুটি মেনটেন করলাম, একটু ম্যানেজ করলাম, যা হোক একটু সাজানোর চেষ্টা করলাম। তো সাজানো বলতে আমি তো এখানে আমার কোনো ক্রেডিট নেই এখানে, ও আর দু বোন মিলেই করেছে। স্বাগতা তো স্কুলে গিয়েছিল, তো স্বাগতাকেও আমরা মিস করছিলাম যে ও থাকলে হয়তো একটু আরও আনন্দ করতো, মাসিমণি মাসিমণি করে পেছনে পেছনে ঘুরতো। তো এখন হয়েছে, এবার পায়েল পূজা এবার ওকে মালা পরাবে এবার। তো জীবনটা তো এইরকমই না, এখন ওকে এখনও মালা পরাচ্ছে, ও মালা পরাচ্ছে, ও একটু হাসছে, বাট ওর মনের খবরটা আমি বুঝতে পারছি, ও একটু ইমোশনালও হয়ে গেছিলো, আমি একটু হয়েছিলাম, কিন্তু জীবনটা তো এইরকমই, এখানে তো কিছু করার নেই বা প্রকৃতির নিয়ম অনুসারে আমাদেরকে চলতেই হবে।
এমনি ফল এমনি লাগিয়ে
সে সে পড়তে পারে পড়ে লোক।
করতে হবে না এমনি, হ্যাঁ বাস এই থাক, পরে থাক।
এবার সবাই একটু লড়া চন্দনটা সরকে সরকে দেবে আর ধান দিয়ে দিছে
হ্যাঁ, না ঠাকুমা আগে দেবে।
না মারে দেবে।
তো এই যে আমার ঠাকুমা এসছে এখন, ঠাকুমাও পায়েলকে এখন চন্দন দেবে, তার জন্য চন্দন ঘুরছে। তো এই যে বড়দের আশীর্বাদ পাওয়া, এটাই হচ্ছে একটা বড় ব্যাপার। তার কারণ জীবনে সুখী হওয়া না হওয়া সেটা তো কর্মের উপরে আছেই, প্লাস আমরা যদি বড়দের আশীর্বাদ পেয়ে থাকি সেটাই বোধহয় আমার মনে হয় যে আমরা ধন্য। তার কারণ আশীর্বাদ জিনিসটা এমনি পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো গাইস এক্ষুনি পায়েলের আইবুড়ো ভাত খাওয়ানো হলো, তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুখে থাকে, সেটা আশীর্বাদ করো। চলো।